আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার ব্ল্যাক বেঙ্গল ছাগলের আল্লাহর অশেষ রহমতে তিনটা বাচ্চা হয়েছে। আজকে এই বাচ্চার বয়স হচ্ছে 2 দিন। আলহামদুলিল্লাহ, তিনটা বাচ্চাই সুস্থ আছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। দুইটা খাসি হয়েছে আর একটা মেয়ে ছাগল। তিনটা আল্লাহর রহমতে অনেক সুস্থ সবল আছে। এই যে এইটা মেয়ে ছাগল, এটা খাসি ছাগল, এটাও খাসি ছাগল।